নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। Kanika রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমার আজকের রেসিপি মসুরের ডাল দিয়ে একটা নতুন রেসিপি করব। তো চলুন আমি মসুরের ডালের নতুন রেসিপিটা কি করে করি আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমি এখানে ডালটা আগের থেকে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। আর এদিকে একটা প্রেশার বসিয়েছি, প্রেশারে ডালটা ঢেলে দেব। তো সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, তো প্রেশারের ঢাকনাটা চাপা দিয়ে দেবো। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি যেহেতু এখানে হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করেছি, তা ডালের কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনারাও এরকম করে সিদ্ধ করবেন, খুব সুন্দর কালার আসবে। তো এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি তেল ঢেলে দিলাম, সর্ষের তেল। আর আমার ডালটা সর্ষের তেল দিয়ে করতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি এদিকে ডালের ফোড়ন দেব, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন। এইটা হয়েছে আমার মসুরি ডালের ফোড়নের রেসিপি। তো এবার রাঁধুনিটা শুকনো লঙ্কা ফোড়নটা এবার আমি দিয়ে দেবো তেলে। তো আমার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। তো রাঁধুনি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল করবেন, ডালের রেসিপিটা খুব সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো এবার আমি ডালটা ফুটতে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা ফুটে গেছে। তো রাঁধুনি ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। রাঁধুনি ফোড়ন দিয়ে কীরকম হয়েছে মসুর ডালের রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।